নমস্কার, কেমন আছেন সবাই? আমার প্রতিদিনের রোজনামচায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে রবিবার, নববর্ষের দিন, আজকে বাংলা বছরের নতুন শুরু। আজকে সকাল সকাল উঠে পড়েছি, কারণ যে বিয়ের ক্রিকেট ক্লাস আছে, ক্রিকেট ক্লাস ছুটি দেয়নি, আর ও তো কোনোদিনই ক্রিকেট ক্লাস কামাই করতে চায় না, সেই জন্য সকাল হয়েই বেরিয়ে পড়েছে। সকাল এখন 8:30 মতন বাজে, কিন্তু বাইরেটা রোদ্দুরটা দেখেছেন কতটা রোদ্দুর, মানে এখনই গা জ্বালা করছে, এত রোদ্দুর। ঠিক আছে, ও বেরিয়ে যাক। সামনে দেখুন বেলুড় মঠের গেট। বেলুড় মঠের গেট এই জন্যই দেখালাম, কারণ আমি একটু বাড়ি যাচ্ছি আজকে, যেহেতু নববর্ষ। বাবা মা বললো একটু আয়, আর বোনের বড় আসছে, অনেকদিন ওদের সাথে দেখা হয়নি। বিলে তো সেই মাসির বিয়ের সময় মাসির সঙ্গে দেখা করেছে, তারপরে আর মাসির সঙ্গে দেখাই হয়নি, প্রায় 4 মাস মতন হয়ে গেছে। সেই জন্য আমরা যাচ্ছি আজকে। আর বিলে আর বিলের বাবা সামনে বসে আছে, আমি পেছনে। যবে থেকে ও একটু মানে ঠিকঠাক বসতে পারে, ও সামনেই বসবে বাবার সাথে, আমাকে বসতে দেবে না। সিট বেল্ট দিয়ে ওর বাবা ওকে বসিয়ে নেয়। আগে ঠিক ছিল যে আজকে দুপুরের দিকে মানে এখানে খাওয়া দাওয়া করে তারপর বাড়িতে যাব, কিন্তু ওর বাবার আবার কালকে কাজ পড়ে যাওয়ায় সকালবেলায় মানে রাত্রিবেলায় থাকা যাবে না, সেই জন্য আমরা ওই বিলের ক্রিকেট ক্লাসে আসার পরই বেরিয়েছি, তারপরে আবার রাত্রিবেলায় চলে আসবো। এখন আমরা গঙ্গা নদীর ওপরেই আছি, বুঝতেই পারছেন। আর দূরে দেখা যাচ্ছে দক্ষিণেশ্বরের মন্দির। বছরের প্রথম দিন আজকে একটা শুভ দিন, সেদিন মায়ের মন্দিরের সামনে দিয়ে যাচ্ছি, মাকে প্রণাম করতে পারছি, এটা ভালো লাগছে ভেবে। হয়তো সামনে যাওয়া হচ্ছে না, কিন্তু দূর থেকে ওই মন্দির দেখেই প্রণামটা জানাচ্ছি। আর আজকে প্রচণ্ড ভিড়ও হয় দক্ষিণেশ্বরে, যেহেতু হালখাতা হয়, অনেকেই ওখানে যান পুজো দিতে, নতুন খাতা পুজো করাতে, সেজন্য আজকে খুবই ভিড়। আর কদিন ধরে একটু বৃষ্টি বৃষ্টি ছিল, ফলে ঠান্ডাটা ঠিক অত পড়েনি, কিন্তু কালকে থেকে, গতকাল থেকেই যেন গরমটা এত পড়েছে।
দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, কিন্তু এসে গল্প করতে মানে আমাদের যথারীতি আসতে একটু দেরিই হয়েছে, যেহেতু বিয়ে ক্রিকেট ক্লাস থেকে এসছে তারপর এসছি, সেহেতু খাওয়া দাওয়ার সময় আর ভিডিও করতে পারিনি। খাওয়ার পর এখন ফল খাচ্ছি, আর আমাদের ফল খাওয়ার যিনি ওস্তাদ উনিও চলে এসেছেন। উনিও খাবার দাবার খাওয়ার পর বাবা যখন ফল কেটে দেবে আমরা খাবো, ও খাবে। আর বাবা যদি কোনো সময় দেরি হয় তাহলে চিৎকার করে করে বাড়ি মাথায় পড়বে। বোন ওকে তরমুজের দানাগুলো বেছে বেছে দিচ্ছে আর উনি খাচ্ছে। মানে তরমুজের থেকেও বেশি তরমুজের দানাগুলো বেশি পছন্দ করে খেতে। এই যে আমার বোন, ওর সবেই 4 মাস বিয়ে হয়েছে। আমরা এখানে সবাই রয়েছি আর দুই জামাই রয়েছে ওপরে, ওরা ঘুমাচ্ছে। বিলেকেও নিয়ে গেছিলো ঘুম পাড়ানোর জন্য, কিন্তু বিলে ঘুমায়নি, চলে এসছে। ওর বাবা ওখানে ঘুমাচ্ছে। আর একটা দিন তো আবার রাত্রিবেলায় চলে যাব, ওরও মনে হচ্ছে যে সবার সঙ্গে একটু থাকি। আর মাসির সাথে এতদিন পর দেখা হয়েছে। আর আমাদের ইনি তো বোনকে খুবই ভালোবাসে। দেখছেন কেমন চুমু খাচ্ছে। ও বোনের সাথে শুতো, বোনের সাথে খেত। আর বোনের বিয়ের পর এখন ও কিছুটা একা হয়ে গেছে। আবার বোন যখন এসছে আবার বোনের সাথে, মানে বোনের সাথে ওর ভাবটাও বেশি। সন্ধ্যা এখন 6টা মতন বাজে। ফিরে তো এদিকে ক্রিকেট খেলা দেখছে, আর মা মানে আমার মা মানে ওর দিদা ওর মাসি ওকে ওখান ফ্রিজ থেকে কোল্ড ড্রিঙ্কস মিষ্টি যেগুলো যেগুলো আছে সেগুলো এক এক করে বার করে দিচ্ছে আর ও খেয়ে যাচ্ছে। মানে কোল্ড ড্রিঙ্কসটা এত খাচ্ছে, মানে গরম লাগছে বলে খেয়েই চলেছে, বলছে একটু দাও একটু দাও। আর আমি না করলেও আমার কাছে আর বলছে না, মা মাসিদের মানে দিদা মাসিদের কাছে গিয়ে বলছে যে একটু করে কোল্ড ড্রিঙ্কস দাও। আর ওরাও ভাবছে যে একদিনই তো খাবে, দিয়েই যাচ্ছে। আর ওদিকে ওর মামাও ওকে দেখছে, উনি কোল্ড ড্রিঙ্কস খেতে পারবে না, কিন্তু উনি আবার মিষ্টি খাওয়ার ওস্তাদ। তারপর বাড়ি চলে যাবি এখন? থেকে যা আজকে।
থাকবো এসে আবার ভোটের সময়।
হ্যাঁ,
ভোট দিতে আসবো যখন তখন থাকবো। তুইও আসবি।
কবে আমাদের বাড়ি যাবি?
যাবো।
বললাম বিয়ে করিস না, বিয়ে যতক্ষণ করিস নি ততক্ষণ কি সুন্দর থাকতে পারতিস এখানে।
হ্যাঁ,
আমি যখন আসতাম দেখতে পারতাম।
যাবি আমাদের ওখানে, এবার আসবি, ওখান দিয়ে ঘুরে আসবি।
হ্যাঁ, কোথা দিয়ে
মিলু যাবি তো? মিমি বাড়ি এবার আসলে যাবি? হ্যাঁ,
কি বলছিলিস তুই? মিমমিম তোর কি হয়ে গেছে?
কেক খাসনি? কেক কাটিং হয়েছিল, কি হয়ে গেছিল মিমি?
মিমমি তোকে নেমন্তন্ন করেনি, কি বলছিলিস? মিমমিম তোর কি হয়ে গেছে?
পর হয়ে গেছে? হ্যাঁ,
যখন বাবানের জন্মদিন হলো তখন কি বলছিলিস? মিমমিম তোর কি হয়ে গেছে?
মিমি তো ছোট্ট। মিমি আমার জামাটা পছন্দ হয়েছে? হ্যাঁ।
এখন ওই 7টা মতন বাজে। দেখুন মা আর বিলে যাচ্ছে, আমাদের বাড়ির উল্টো দিকে একটা সোনার দোকান আছে, ওখানে হালখাতার জন্য নিমন্ত্রণ করে গেছে, তাই হালখাতা করতে। বিলে কোনোদিন হালখাতা করতে কোথাও যায়নি, সেজন্য ওর খুব ইচ্ছা ছিল মানে হালখাতা কেমন হয় এটা দেখার। সেই জন্য ও দিদার সাথে হালখাতা করতে যাচ্ছে। আর হালখাতা করার ভিড় দেখেছেন? ছোটোবেলায় আমাদেরও এরকম এ থাকতো জানেন তো, যে সন্ধেবেলায় বেরিয়ে যেখানে যেখানে হালখাতা করা থাকে, মানে বেশিরভাগ ওই সোনার দোকানগুলোতেই। তো হালখাতা করা, এখন তো আর হালখাতা হয়ও না, ওই গুটি কয়েক জায়গায় হয়তো হয়। এবার আমার শ্বশুরবাড়ির এদিকটাতে এত হালখাতার ব্যাপারটা নেই, যেরকম আমার সেজন্য ও খুব একটা দেখেও নি হালখাতাটা। কিন্তু আজকে প্রথম মানে হালখাতা দেখতে গেছে, হালখাতা করতে গেছে, প্লাস মানে ওখানে যে ফুচকা যায় সেটাও খেতে গেছে। মানে হালখাতার ওখানে গিয়ে যে ফুচকা খাওয়া যায় বা ফুচকার গাড়ি বসে, ওর এরকম কোনো আইডিয়াও ছিল না। ছোটোবেলায় আমরাও বেরোতাম নতুন জামা কাপড় পরে সন্ধেবেলায়। ওই যে মা আর উনি বেরিয়েছে হালখাতা করে, আবার ফুচকা খেতে যাবে। আজকে বোনরাও থাকবে না, ওই দেখুন হাত দেখাচ্ছে, ওরাও একটু পরেই বেরিয়ে যাবে। আর আমাদেরও আজকে চলে যেতে হবে। এক তো ওর বাবারও কালকে কিছু কাজ আছে সকালবেলা, আর বিলের স্কুলও আছে। তারপর মানে কাজটা না থাকলে হয়তো রাত্রিবেলাটা থেকে যেতাম, আগের বার যেরকম এখান থেকে একেবারে স্কুলে চলে গেছিলাম সেরকম চলে যেতাম, কিন্তু কাজ আছে সেই তো থাকা যাবেই না।
আজকে থেকে প্রচণ্ড গরম পড়েছে, মানে ফ্যান ছাড়া থাকাই যাচ্ছে না। আজ ফুচকার ওখানে লাইন দেখেছেন? বিলে আবার দুটো ফুচকা নিয়ে আসছে। ও প্রথম আজকে ফুচকা মানে হালখাতা করতে গেল। আবার উল্টো দিকের এক বন্ধুর সঙ্গে দেখা হয়েছে, কথা বলছে। মাসিকে এনে আবার ফুচকাটা দিল। আমি একটা খেলাম, বোন একটা খেলো। এবার আবার ওর দিদাকে বলছে চলো আমাকে একটুখানি মাঠ থেকে ঘুরিয়ে নিয়ে আসবে, চলো। 8:30 মতন বাজে এখন, বোনরা অনেকক্ষণ হয়েছে বেরিয়ে গেছে। আমরা এবার বেরোবো। বেরোতে বেরোতে ভাবলাম যে এটা একবার দেখাই। আমার বাড়িতে একটা গোপাল আছে আর এই বাড়িতে একটা গোপাল আছে, দুটোই একসঙ্গে আনা, হরিদ্বার থেকে এনেছিলাম। একটা এই বাড়ির জন্য রেখেছিলাম, একটা ওই বাড়ির জন্য রেখেছিলাম। তো ওকে ওর জন্য নতুন জামা কাপড় পরানো হয়েছে। আর এখানে এই ফটোটা দেখাই, আমাদের সবার ফটো, মানে বাবা মা, আমি, বিলে, বিলের বাবা, আমার বোন আর বোনের বর। ওর এই ডিসেম্বরেই বিয়ে হয়েছে, মানে ডিসেম্বর 2023-এ 15ই ডিসেম্বর বিয়ে হয়েছে, ওই 4 মাস মতন বিয়ে হয়েছে। আর এটা হচ্ছে আমার বিয়ের সময়কার ফটো। ওর বাবা আমাকে তাড়া দিচ্ছে তাড়াতাড়ি চলো, কিন্তু ওই হয় কি যে এক তো কম টাইমের জন্য আসলে না যেন মনে হচ্ছে মন পোষাচ্ছে না, আর একটু থেকে যেতে ইচ্ছা করছে। এদিকে দেখুন মামার বাড়িতে এসেও ওনার এ নেই, বিশ্রাম নেই, ক্রিকেট খেলা দেখছে, ক্রিকেটাররা যে শট খেলছে ও সেটাও প্র্যাকটিস করে যাচ্ছে। আমরা এখন চলে যাচ্ছি। এবার ইনি বুঝতে পেরে ডাকছে যে এবার সবাই চলে যাচ্ছে। যাওয়াটা খুব দুঃখের জানেন তো, মানে আসতে যতটাই আনন্দ লাগে, হয়তো মনে হয় যে একবেলার জন্যই যাচ্ছি, কিন্তু যাই, কিন্তু ওই একবেলার জন্য গিয়েও যখন আসতে হয় না তখন মনে হয় যে এই আর একটু যদি থাকতে পারতাম। তো যদিও বোন নেই এখন, তাও মানে অতটা খারাপ লাগছে না, বোন থাকলে আরও বেশি হয়। বেরিয়ে পড়েছি আমরা এখন। এখন ফুচকার দোকানও উঠে গেছে, হালখাতাও শেষ। বিলেরও মানে হয় এক যে সবারই যেটা হয় আর কি, যে যাচ্ছি যাচ্ছি করছি, মানে শাশুড়িকে বলে দিয়েছি প্রায় আধ ঘন্টা আগে যে বেরোচ্ছি, কিন্তু আধ ঘন্টা হয়ে গেলেও এখনও বেরোতে পারছি না।
বোনরা বেরিয়ে আবার পৌঁছেও গেছে ওর বাড়িতে, ওর বাড়ি কাছাকাছি। আমরা বেরিয়ে পড়েছি আর দেখাচ্ছি যে দোকানগুলোতে কীরকম পরিমাণে হালখাতা হয় এখানে। বেশিরভাগ দোকানেই এখানে পয়লা বৈশাখের দিন পুজো হয় আর হালখাতা হয়। আমার শ্বশুরবাড়ির দিকটাতে অতটা আমি দেখি না যে হালখাতার, মানে একটা জায়গার এক রকম বিশেষত্ব থাকে না, হয়তো আমাদের মধ্যমগ্রামে একটু বেশিই হয়, বা হয়তো আমি ছোটোবেলা থেকে এগুলো দেখে এসেছি বলে আমার মনে হয় বেশি হয়। আর আমি তো কোনো সময় আমাদের শ্বশুরবাড়ির ওখানে বেরোইনি হালখাতা করতে, বা পয়লা বৈশাখের দিন ওরকমভাবে বেরোনো হয় না। বেশিরভাগ পয়লা বৈশাখে এরকম হয় যে আমরা শ্বশুরবাড়িতে ওখানে খাওয়া দাওয়া করে বিকেলবেলাটা এখানে এসে থাকি। তো আগে তো স্কুল ছিল না, অসুবিধা ছিল না, এখন স্কুল হয়ে যাওয়াতে সমস্যা হয়। আমরা চলেই যাচ্ছিলাম, দুপুরবেলায় এতটাই বেশি খাওয়া দাওয়া হয়েছে যে রাত্রে কিছু খাবো না, শ্বশুরবাড়িতেও বলে দিয়েছি যে খাবো না কিছু, আর বাড়ির থেকেও কিছু খেয়ে আসিনি। তো বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের সামনে দিয়ে যখন যাচ্ছিলাম একটু চা খেলাম, চাটা খেয়ে এবার আমরা গাড়িতে উঠবো, বাড়ি পৌঁছে যাব। সবাইকে তাহলে আবার একবার শুভ নববর্ষ জানাচ্ছি। বড়রা আমার প্রণাম নেবেন, ছোটোটা আমার ভালোবাসা নেবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, যদি ভালো লেগে থাকে এটা লাইক করে দেবেন। নতুন বছরের প্রথম দিনও আজকে শেষ হয়ে গেল, কালকে আবার এক নতুন দিন শুরু হবে, আবার সব স্বাভাবিক হয়ে যাবে, স্বাভাবিক জীবনযাপন শুরু হবে। আজকের দিনটা যেরকম নতুন বছরের প্রথম দিন বলে একটু আলাদা আনন্দ থাকে। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।